তাদের একটা মনে পড়ছে কইলে তা, আমাদের 15 বছর ক্ষমতা চালাইয়া যাওয়ানোর সময় জিগায়, কয়, "আমার দোষটা কি?" কি কয়? কয়, "আমার দোষটা কিতা?" আমি কই, "দোষ বিচাইরা পান না, পাইবেন কেমনে? আপনার তো এত দোষ করছে, আপনার গুণ আর দেখা যায় না, খালি দোষ আর দোষ দেখা যায়, ঠিক কিনা কন? আপনি তো দোষ বিচাইরা পান না, দোষ পাইবেন কেমনে আপনি?" সাদা পাঞ্জাবিটা, আমার যে পাঞ্জাবিটা সাদা, এই পাঞ্জাবিটার ভিতরে যদি এখন এক ফোঁটা চায়ের দাগ পড়ে, আপনারা হ্যানতে কইবেন, "হুজুর, এখন কি জানি পড়ছে।" এখন যদি একটা পোকা বসে, আপনি ওইখান থেকে দেখবেন যে একটা পোকা বইসা রইছে। ওনার যে পাঞ্জাবিটা, এটারে গাব দিয়া তুললেও মনে হইব কালারটা জ্বলজ্বল্য হইছে, মাশাআল্লাহ। ঠিক নিও? তো সাদা পাঞ্জাবিটা না দাগটা দেখা যায়, আর যদি এইটা এইরকম একটা পাঞ্জাবি গাও দিয়া লাউন যায়, তো আবার আর দাগ কিতা আর ইয়া কিতা? তখন আপনারা তো এমন কাম করছেন, কাম করতে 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 ওহন আর গুণ পাওয়া যায় না, সবজি মিলে এবারই হইয়া গেছে গা, ঠিক কিনা কও? আমরা তো পদ্মা সেতু চাই নাই, প্রয়োজনে সাঁতরাইয়া পদ্মা সেতু পার হতাম। আমরা লক্ষ কোটি টাকা জালিয়াতির পরে আমার বাংলায় পদ্মা সেতুর কোনো দরকার ছিল না, ঠিক কিনা বলো? আপনি পদ্মা সেতু করবেন কয় হাজার টাকা দিয়া, আর কয় লাখ টাকা দিবেন মাইরা, এই কারবার, এইটা আমরা দরকার নাই, ঠিক কিনা কও? না খাইয়া তাহন বলা খারাপ খাওয়ানোর খানা চাইতে।